জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। 17ই মাঘ, 31শে জানুয়ারি, শুক্লপক্ষের মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী। এই দিন হচ্ছে শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব তিথি, 553তম শুভ আবির্ভাব তিথি। এই দিনে শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু বীরভূম জেলার একচোকরা গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা সবাই এই তিথি পালন করি। সমস্ত বৈষ্ণব সমাজের প্রত্যেকটা বৈষ্ণব এই তিথি পালন করেন, ব্রত করেন, উপবাস করেন। তো আপনারাও যারা ব্রত করবেন, অনেকেই ব্রত করবেন এই দিনে, তো এই ব্রতের পালন হচ্ছে তার পরের দিন, অর্থাৎ 1 ফেব্রুয়ারি রবিবার পূর্বাহ্ন 10টার মধ্যে, 10টার ভিতরে পালন করবেন। নিত্যানন্দ ত্রয়োদশীর মহিমা কীর্তন শ্রবণ করবেন, নিত্যানন্দ মহাপ্রভুর পাঠ শ্রবণ করবেন। আর এই 1 ফেব্রুয়ারি আরেকটি বিশেষ দিনে, সেই দিনে কি হয়েছিল, নামাচার্য হরিদাস ঠাকুর এবং নরোত্তম ঠাকুরের, শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মহাশয়ের আবির্ভাব দিবস সেই দিন। আর সেই দিন কি আছে বলছে, শ্রীরামপুর, খড়দাহ এবং সাইবনের তিন ঠাকুর দর্শন, একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তো এই তিন ঠাকুরের জন্মকথাও আপনাদেরকে শ্রবণ করাবো অবশ্যই। আপনারা 1 ফেব্রুয়ারি সেটা শুনতে পাবেন। তো আজকে ছোট করে এইটুকু বললাম এই কারণে, যারা ব্রত করবেন একাদশীর মতো, তারা যেন অবশ্যই 31 তারিখ নিত্যানন্দ মহাপ্রভুর ব্রত উপবাস করবেন। আসুন, নিত্যানন্দ মহাপ্রভুর শুভ জন্মতিথি উৎসব উপলক্ষে আমরা নিত্যানন্দ মহাপ্রভুর মহিমা কীর্তন থেকে কিছুটা অংশ শ্রবণ করি। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। ভজ নিতাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এই সুরধুনি তীরে আছে যত দেশ গ্রাম রে, সর্বত্র বিহরে আমার নিত্যানন্দ রাম রে। নিত্যানন্দ মহাপ্রভুকে তিনি হচ্ছেন রাম, অর্থাৎ বলরাম। তো সুরধুনি তীরে, অর্থাৎ সুরধুনি মানে কি? গঙ্গা। এই সুরধুনির তীরে, গঙ্গার তীরে যত দেশ গ্রাম প্রান্তর আছে, সব জায়গায় বিচরণ করছে আমার নিত্যানন্দ মহাপ্রভু। কি জন্য? পতিতকে উদ্ধার করার জন্য বিচরণ করছে। তো শ্রীমন মহাপ্রভু কি বলছেন? শ্রীমন মহাপ্রভু কি বলছেন শুনুন।
শ্রীমুখে গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, মুখেও যে জন বলে মুই নিত্যানন্দের দাস রে, সেই নিশ্চয় দেখিবে আমার স্বরূপ প্রকাশ রে। আরে যে নিত্যানন্দ মহাপ্রভুর কথা মুখেও বলবে যে আমি নিতাই চাঁদের দাস, সে অবশ্যই শ্রীমন মহাপ্রভুর স্বরূপ দর্শন করবে। তা আমরা গর্বিত, আমরা নিত্যানন্দ পরিবারেরই একজন। তা আমরা সেটা নিয়ে গর্ববোধ করি যে নিতাই চাঁদের কৃপাতে আমরা আজকে শ্রীমন মহাপ্রভুর একটু হলেও সান্নিধ্য লাভ করার চেষ্টা করছি, ভক্তি করার চেষ্টা করছি। তাই কি বলছে শ্রীমন মহাপ্রভু, মুখেও যদি কেউ স্বীকার করে নিতাই চাঁদের দাস, তবে তার স্বরূপ তিনি দেখান। সংসারের পার হওয়া ভক্তির সাগর রে। সংসার তো আমরা কি, আমরা সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, ডুবছি ভাসছি, বেরোয়ার রাস্তা নেই। কিন্তু এখানে কি বলছে, সংসারের পার হইয়া ভক্তির সাগরে রে, সংসারের পার হয়ে যে ভক্তির সাগরে পা দিতে চায়, যে ডুবিলে সে ভজুক আমার নিতাই চাঁদের। যে সংসারের এই দুঃখ থেকে পার হয়ে সুন্দর সাগরে ডুবতে চায়, কোন সাগরে? ভক্তির সাগরে, সে তাহলে আমার নিতাই চাঁদের ভজুক, ভজনা করুক আমার নিতাইকে, তবে সে ডুবতে পারবে ভক্তির রস সমুদ্রে। গোপীগণের যেই প্রেম কহে ভাগবতেরে, একলা নিত্যানন্দ হইতে পাইবে জগতে। কত উচ্চকোটি প্রেম বলছে। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? সবার ঋণ আমি পরিশোধ করতে পারি, কিন্তু গোপীদের ঋণ পরিশোধ করতে পারি না। আর এখানে কি বলছেন আমার মহাপ্রভু, যদি গোপীদের প্রেমও দিতে পারে, সে একমাত্র নিতাই চাঁদই দিতে পারে। আমরা নিতে পারবো কি পারবো না, পাত্র কেমন আছে তো সেটা সবাই জানে, কলিযুগের পাত্রটা কেমন। কিন্তু নিতাই চাঁদ এত দয়াময়, অপাত্রও দান করছে, অধম চণ্ডাল পাপি তাপি সবাইকে দান করছে প্রেম। তাই বলছে গোপীদের যে প্রেমের কথা ভাগবতে বলা হয়েছে, সেই প্রেমটা একলা নিতাই চাঁদ জগৎকে দিতে পারে। তাহলে কেমন করুণার সাগর আমার নিতাই চাঁদ, কেমন করুণাময় প্রভু। আর তাকে সব অধিকার দান করে দিয়েছে শ্রীমন মহাপ্রভু। শুনো শুনো হে রাঘব, তোমারে গোপ্য কই, মানে গোপন কথা তোমাকে বলছি রাঘব পণ্ডিত, তোমাকে আমি গোপন কথা বলছি। আমার দ্বিতীয় নাই নিত্যানন্দ বই রে, দ্বিতীয় আর কেউ নয় আমার নিত্যানন্দ বই। তিলার্ধেক নিত্যানন্দে যে দেশ যার রয় রে, ভজিল সে কবু আমার প্রিয় নয় রে। নিত্যানন্দ মহাপ্রভুর শ্রীচরণে যার হিংসা আছে, দেশ আছে বা পছন্দ করেন না, এরম কোনো ব্যক্তি যদি শ্রীমন মহাপ্রভুর অনেক ভজন সাধন করছে, তবু কোনোদিন তিনি শ্রীমন মহাপ্রভুকে পাবেন না। কেন? নিতাই চাঁদের করুণা না হলে কেউ পাবে না। যার জন্য দণ্ড উৎসব হয়েছে, দণ্ড দিয়েছিলেন কাকে? দাস গোস্বামীকে নিতাই চাঁদ দণ্ড দিয়েছিলেন।
কারণ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে নিতাই চাঁদের ধন, নিতাই চাঁদের সম্পত্তি। যাকে যাকে দেওয়ার ইচ্ছা করেন তিনি তাকে তাকে দিতে পারেন। তাই শ্রীমন মহাপ্রভু বলছেন, তিলার্ধেকেও যার দেশ রয় নিতাই চাঁদের চরণে, সে কখনো পাবে না আমাকে বুঝলেও। নিত্যানন্দ স্বরূপের যেই প্রীতি করই অন্তরে, সত্য সত্য সেই প্রীতি করই আমারে। স্বরূপ দামোদরকে স্বরূপকে নিত্যানন্দ স্বরূপের যে প্রীতি করে অন্তরে, সে অবশ্যই সত্য সত্যই আমার ভজনা করে আমাকে পাবে। নিত্যানন্দ গদাধরে যে প্রীতি অন্তরে, একের অপ্রিয় আরে সম্ভাষা না করে। গদাধর পণ্ডিতের সংকল্প এরূপ, নিত্যানন্দ বিমুখের না দেখো মুখ। আরে গদাধর পণ্ডিতের কি সম্পর্ক? তার সংকল্প হচ্ছে নিতাই চাঁদেরকে যারা পছন্দ করে না বিমুখ, তার তো মুখ দর্শনও করতে নেই, মুখ দর্শন করলেও পাপ হবে। নিত্যানন্দ স্বরূপেতে প্রীতি যার নাই, দেখাও না দেয় তারে পণ্ডিত গোসাই, তারে দেখা দেয় না পণ্ডিত গোসাই। অন্তরে নিতাই বাহিরে নিতাই, নিতাই জগৎময় রে। শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু তো জগৎময়, অন্তরে আছে বাহিরে আছে, পুরো জগতে আছে। অতিগুরু নিত্যানন্দ এই অবতারেরই অতি গোপন, তাকে সহজে বোঝা যায় না তিনি কি জিনিস। তাই বলছে অতিগুরু নিত্যানন্দ এই অবতারে শ্রী চৈতন্য যারে জানায় সে জানতে পারে। এখানে আবার কি বলছে, শ্রী চৈতন্য মহাপ্রভু কৃপা করে যদি জানায় তবে সে জানতে পারে আমার নিতাই চাঁদেরই। আর মহাপ্রভু কেন নন্দনাচার্যের ঘরে যখন লুকিয়েছিল তখন কে জানিয়েছে? শ্রী মহাপ্রভু যদি বের না করতেন তাহলে কারো ক্ষমতা ছিল নিতাই চাঁদকে বের করে আনার? তাই অতি গোপন শ্রী নিতাই চাঁদ। দেখো রে নয়ন ভরি এই নিতাই সুন্দর রে, গৌরাঙ্গ প্রণয় রসময় পুরন্দর। গৌর রসে গঠিত এই নিতাই কলেবর রে, গোরা রস কমলের মত্ত মধুকর রে। গোরা রস চাঁদের চকর নিত্যানন্দরে, জীব হৃদি তম বিনাশের পূর্ণতম চন্দ্ররে। জীবের হৃদয়ে যে তম গুণটা আছে, যে তমর ভাবটা আছে, যত যত খারাপ ভাব আছে, যেরকম চাঁদের আলো সমস্ত কিছু আলোকিত করে স্নিগ্ধ করে, তেমনি নিতাই চাঁদের করুণা যত তম আছে, যত খারাপ গুণ আছে, সব গুণ খারাপ গুণকে নষ্ট করে দেয়। তাই বলছে হৃদয়ের মাঝে যত তমগুণ আছে সে তমগুণকে একমাত্র নষ্ট করতে পারে নিতাই চাঁদের করুণা। অন্তরে নিতাই বাহিরে নিতাই, নিতাই জগৎময় রে।
নাগর নিতাই নাগরী নিতাই নিতাই কথা সে কয় রে। নিতাই নাগর রসের সাগর সকল রসের গুরু রে। যে যাহা চায় তারে তাহা দেয় বাঞ্ছা কল্পতরু রে। তারে নিতাই চাঁদ কি? বাঞ্ছা কল্পতরু, কৃপা সিন্ধু তিনি, তার কাছে যা চাইবে তাই পাবে। রসের সাগর তিনি, কত রস তার মধ্যে আছে ডুবু ডুবু। সে রসের সাগর থেকে যে যত চায় ততই নাও, কোনো আপত্তি নেই, যে যত চাইবে দেবে। আর তিনি কি অত্যন্ত করুণাময় তো, আর আছে কি বাঞ্ছা কল্পতরু, যে যাহা চায় তারে তাহা দেয় বাঞ্ছা কল্পরে, বাঞ্ছা কল্পতরু তিনি, যে যা চায় দেবে। রাধার সমান কৃষ্ণে করে মান, রাধারানীর সমান, রাধারানীর সমান করে দেখালো এখানে। রাধার সমান কৃষ্ণে করে মান, সতত থাকয়ে সঙ্গে রে, সব সময় সঙ্গে আছে। নিশি দিশি নাই ফিরয়ে সদায় কৃষ্ণ কথা রসরঙ্গেরে। বসি বাম পাশে মৃদু মৃদু হাসে প্রাণনাথ বলি ডাকে রে। রাধার যেমন মনের বাসনা তেমনি করিয়ে থাকে। সাধন নিতাই ভজন নিতাই, নিতাই নয়ন তারারে। দশদিকময় নিতাই সুন্দর নিতাই ভুবন ভরারে। দশদিকময় নিতাই সুন্দর নিতাই ভুবন ভরারে। রাধারও মাধুরী অনঙ্গ মঞ্জুরি নিতাই নিতু সে সেবেরে। রাধার মাধুরী কে অনঙ্গ মঞ্জুরি। কোটি শশধর বদন সুন্দর সখা সখী বল দেবে রে। রাধারও ভগিনী শ্যাম সোহাগিনী সব সখীগণ প্রাণ রে। যাহারও লাবণী মণ্ডপ সাজনী শ্রী মণি মন্দির নাম রে। নিতাই সুন্দরে যোগপীঠে ধরে রত্ন সিংহাসন সেজে রে। বসন নিতাই ভূষণ নিতাই বিলসে সখীর মাঝে রে। কি কহিব আর নিতাই সবার আখি মুখ সর্ব অঙ্গরে। নিতাই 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 নতুন রঙ্গরে। নিতাই বলিয়া দুবাহু তুলিয়া চলিব বরজপুরে রে। নিতাই বলে দুবাহু তুলে সবশেষে নিতাই চাঁদের করুণা হলে কোথায় যাব? ব্রজে যাব। তাই বলছে বরজপুরে রে, ব্রজে যাব, বৃন্দাবনে রাধাকৃষ্ণ দর্শন পাবো। তো এটা আমরা একটু শ্রবণ করলাম নিত্যানন্দের মহিমা কীর্তন। নিত্যানন্দের শুভ জন্মদিন উৎসব উপলক্ষে শ্রী গুরুর কৃপার দান গ্রন্থ থেকে নিত্যানন্দের মহিমা কীর্তন কিছুটা আপনাদেরকে শ্রবণ করাতে চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।